বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য, তোমরা যারা 2025 সালে Amarnath yatra করতে আগ্রহী অথচ মেডিকেল রেজিস্ট্রেশন হয়নি বা করতে পারোনি, তাদের উদ্দেশ্যে বলছি ঝটপট ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সঙ্গে আধার কার্ড আর দু কপি ছবি নিয়ে তোমরা বেরিয়ে পড়ো। তৎকাল ট্রেনের টিকিট কেটে চলে আসো পেহেলগামে। আর পেহেলগামে এসে তোমরা চলে এসো সোজা পেহেলগামের বেস ক্যাম্পে। পেহেলগামের বেস ক্যাম্প থেকে একটা টোকেন নিয়ে সোজা চলে এসো আরও একটু 5 মিনিট দূরে একটা ক্যাম্পে, একটা ক্লাবে, মিলিটারি ক্লাব, যেখানে এলে তোমরা কিন্তু একদিনের মধ্যে তোমাদের মেডিকেল রেজিস্ট্রেশন সমস্ত সব কমপ্লিট হয়ে যাবে। সুতরাং তোমরা যারা ভাবছো যে এবছর আমাদের Amarnath yatra করব, তাদের জন্য বলছি তোমরা আর ঝটপট চলে এসো, আর দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। এখানে স্পট মেডিকেল করো, রেজিস্ট্রেশন করো, তারপর নেক্সট ডেতে চলে যাও সোজা Amarnath. খুবই সুন্দর পরিষেবা। আমরা তো এসেছি, আমাদের মেডিকেল রেজিস্ট্রেশন করে আমরা এসেছি, কিন্তু এখানে দেখছি বহু মানুষ রেজিস্ট্রেশন না করে এখানে চলে এসেছে এবং তাদের কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে। সুতরাং তোমরা অতি অবশ্যই চলে এসো, আর দেরি করো না, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন এখানে কনফার্ম হয়ে যাবে। Amarnath yatra কিন্তু তোমরা কনফার্ম করতে পারবে।